হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের পেপার ফোরের যে ওপেন ডিপ্লোমেসি বা উন্মুক্ত কূটনীতি আছে, দেখো কূটনীতির মেন দুরকম মানে দুটা ভাগ আছে, হ্যাঁ, একটা হচ্ছে ওপেন আর একটা হচ্ছে তোমার সিক্রেট। তো আজকে আমি তোমাদের ওপেন ডিপ্লোমেসি বা উন্মুক্ত কূটনীতি কি এবং এর কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি খুব একটা বেশি লেন্দি হবে না, তোমরা মন দিয়ে পুরো ক্লাসটা শোনো। তোমরা ক্লাসটা কয়েকবার দেখলে তোমাদের কিন্তু পুরো টপিকটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা আমাদের অনলাইন ক্লাসে জয়েন করতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দুটো আছে এখানে দেওয়া, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এখানে নাম্বার দুটো দেওয়া আছে। তোমরা যদি জয়েন করতে চাও, তোমরা যদি আমাদের পেইড ব্যাচে জয়েন করতে চাও, তোমরা কিন্তু আমাদের এই হেল্পলাইন নাম্বারটায় যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তোমাদের আরো দুটো খবর দেওয়া আছে, সেটা হচ্ছে তোমরা জানোই যে আমাদের সেন্টার থেকে থার্ড সেমিস্টার এইচসি কম্পালসারি ইংলিশের বই কিন্তু অলরেডি পাবলিশ করা হয়েছে। তোমরা যারা প্রি বুকিং করেছো তোমরা নিশ্চয়ই পেয়ে গেছো, এবং যারা বইটা পারচেস করতে চাইছো এখন তারা কিন্তু আমাদের এই নাম্বারে যে কোনো একটা নাম্বারে তোমরা যোগাযোগ করতেই পারো, ঠিক আছে? আর একটা কথা যেটা, সেটা হচ্ছে থার্ড সেমিস্টারে যাদের মাইনর হিস্ট্রি রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের সেন্টার থেকে মাইনর হিস্ট্রির বই পাবলিশ করা হয়েছে। তোমরা যদি পারচেস করতে চাও, প্রি বুকিং চলছে, তোমরা হচ্ছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? মাইনর হিস্ট্রির বই যারা নিতে চাইছো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো ওপেন ডিপ্লোমেসি বা উন্মুক্ত কূটনীতি। দেখো কূটনীতি কি তোমাদেরকে আমি এর আগের ক্লাসে করিয়েছিলাম, আজকে আরো একবার তোমাদের আমি শর্ট করে বলে দিচ্ছি যে কূটনীতি কি। দেখো কূটনীতি হচ্ছে একটা রাজনৈতিক প্রক্রিয়া, ঠিক আছে? রাজনৈতিক মানে আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকার জন্য অনেক সময় বিভিন্ন দেশ বা রাষ্ট্রকে এমন কিছু পন্থা অবলম্বন করতে হয় যাতে তাদের যে স্বার্থটা, জাতীয় স্বার্থ বলো বা রাজনৈতিক উদ্দেশ্য কিন্তু সফল হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই প্রক্রিয়াগুলোর মধ্যে একটা হচ্ছে কূটনীতি বা ডিপ্লোমেসি, ঠিক আছে? কূটনীতি হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে একটি দেশ আরেকটি দেশের সাথে সম্পর্ক স্থাপন করে, ঠিক আছে, একে অপরকে সহযোগিতা করে, যোগাযোগের মাধ্যমে সম্পর্ক আরো দৃঢ় হয়। মানে মেন কথা হচ্ছে দেখো একটা দেশ আরেকটা দেশের সাথে কেন সম্পর্ক ভালো করতে চাইবে, যাতে করে যাতে সে ফিউচারে হেল্প পায়, যদি একটা দেশ আমার বন্ধু হয়, যদি এক দেশ আরেক দেশের মধ্যে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে, তবে কিন্তু একে অপরের উপরে হামলার আশঙ্কা থাকবে না। কাজেই বলতে পারো যে আক্রমণের দিক থেকে কিন্তু সিকিওর থাকবে। এছাড়াও আরো বিভিন্ন ক্ষেত্রে সহায়তা আর কি সাহায্য পেয়ে থাকে। তো এই কূটনীতি হচ্ছে এই এমনই একটা প্রক্রিয়া যার মাধ্যমে একটা দেশ নিজের স্বার্থ বলো বা রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করার জন্য বলো, অন্য দেশের সাথে সুসম্পর্ক স্থাপন করে, যোগাযোগ বজায় রাখে, এছাড়াও সহযোগিতা কিন্তু অবশ্যই করে। ঠিক আছে? তো আমরা দু রকমের কূটনীতি পাই, একটা হচ্ছে ওপেন ডিপ্লোমেসি, যেটাকে বলে উন্মুক্ত কূটনীতি, আর একটা হচ্ছে সিক্রেট ডিপ্লোমেসি, যেটাকে হচ্ছে গোপন কূটনীতি বলে। তো আজকে আমি তোমাদের উন্মুক্ত ডিপ্লোমেসি সম্পর্কে আলোচনা করব এবং নেক্সট ক্লাসে আমি তোমাদের এখান থেকে উন্মুক্ত ডিপ্লোমেসির যে বিভিন্ন ইয়েগুলো আছে, সুবিধা বা অসুবিধা, সেগুলো নিয়ে ক্লাস করব। ঠিক আছে? তো দেখো, ওপেন ডিপ্লোমেসি জিনিসটা কি, আগে আমি পয়েন্টসে পরে আসছি, আগে তোমাদের আমি শর্টকাটে বলে দিচ্ছি। ঠিক আছে? দেখো, ওপেন ডিপ্লোমেসি হচ্ছে, এটাও ডিপ্লোমেসির একটা পার্ট, গুরুত্বপূর্ণ পার্ট, একটা রাজনৈতিক প্রক্রিয়া। এখানে মেনলি কিসে ফোকাস করা হয়? এখানে দেখো, কিছু কিছু ক্ষেত্রে দেশ বলো বা রাষ্ট্র বলো, যে কোনো ডিসিশন কিন্তু নিজে নেয়, তাতে জনগণের মত থাকুক চাই না থাকুক, যেটা ভালো মনে করে সেটা কিন্তু তারা সিদ্ধান্তটা নিয়ে নেয়। কিন্তু এই উন্মুক্ত ডিপ্লোমেসির ক্ষেত্রে কি হচ্ছে, এখানে সরকার যাই ডিসিশন নিবে না কেন, যেই কার্যক্রমই করবে না কেন, সেটা জনসমক্ষের সামনে, সেটা জনগণকে দেখিয়ে, মানে জনগণকে প্রদর্শন করে প্রকাশ্যে এটা করে। মানে সরকার তার সমস্ত রকমের কার্যক্রম, সমস্ত রকমের কাজ, সমস্ত কিছু কিন্তু জনগণকে দেখিয়ে প্রকাশ্যে সে কার্যগুলি সম্পাদন করে। ঠিক আছে? এর পিছনে অবশ্যই কিছু কারণ আছে। তো দেখো, প্রথম পয়েন্টটা কি? প্রথম পয়েন্টটা হচ্ছে সরকারের কার্যক্রমের স্বচ্ছতা। কি হয় যে দেখো, কখনো কখনো জনগণ না সরকারের কাজের ওপর আস্থা রাখতে পারে না। ঠিক আছে? তার মনে হয় যে হয়তো দুর্নীতি চলছে বা কোনো রকমের কোনো একটা মানে কিছু হয়তো খিচুড়ি আর কি বানানো হচ্ছে পেছনে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। তো এই যে উন্মুক্ত কূটনীতি, এর মাধ্যমে কি হচ্ছে, সরকার যেই যেই কার্যক্রমগুলো করছে বা সরকার যেই কাজগুলো করছে সেই সমস্ত কিছু জনগণদের সামনে ক্লিয়ার রাখছে। ঠিক আছে? এবং এর ফলে কি হচ্ছে, জনগণ সরকারের কাজকর্মের প্রতি একটা স্বচ্ছ ধারণা পাচ্ছে। বুঝতে পেরেছো? তারপর দেখো নেক্সট পয়েন্টটা কি বলেছে, জনগণের অংশগ্রহণ। এই স্বচ্ছ কূটনীতিতে কি হচ্ছে, সরি, এই উন্মুক্ত কূটনীতিতে কি হচ্ছে যে মানে কখনো কখনো সরকার বিভিন্ন কার্যক্রমে জনগণকেও কিন্তু অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছে।
কিছু কিছু ফাংশন এমন থাকে যেগুলো সরকার গ্রহণ করে, যেগুলো মানে জনগণকে দেখিয়ে, জনগণের উদ্দেশ্যে বা জনগণের জন্য সম্মুখে করে, ঠিক আছে? যে মনে করো যে একটা কোনো একটা ব্যাপারে ডিসিশন নিল, সেটাকে প্রচার করছে এবং জনগণও দেখছে, এর ফলে কি জনগণের সরকারের ওপরে একটা আস্থা তৈরি হচ্ছে, ঠিক আছে? এছাড়াও এমন কিছু কিছু কার্যক্রম সরকার গ্রহণ করে যেখানে জনগণও সরাসরি অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে? এটাও একটা উন্মুক্ত একটা কূটনীতি বলতে পারো। নেক্সট দেখো কি বলেছে, সমস্যার সমাধানে সহায়তা। উন্মুক্ত কূটনীতির মাধ্যমে কি হচ্ছে, যেহেতু আলাপ আলোচনার মাধ্যমে এবং সরাসরি সামনাসামনি কোনো রকমের গোপনীয়তা না রেখে সরাসরি এবং সামনাসামনি যেহেতু সমস্ত প্রবলেমগুলো ডিসকাস করা হচ্ছে, এবং এর ফলে কি হচ্ছে, অনেকের সামনেই অনেকের সম্মুখে সেই প্রবলেমগুলো ডিসকাশনের ফলে প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু সমাধান দিচ্ছে। এবং যখন প্রকাশ্যে কোনো একটা প্রবলেমের আমি আর কি ডিসকাস করব, তাহলে তার সলিউশনটা কিন্তু তৎক্ষণাৎ পাওয়া যায়, ঠিক আছে? মানে যদি আমি কোনো কাজ লুকিয়ে চুরিয়ে করি, তবে সেই কাজে আমাকে হেল্প করার জন্য, সেই প্রবলেমে আমাকে হেল্প করার জন্য কিন্তু আমি মানুষ পাবো না। কিন্তু যদি আমি 10টা মানুষের সামনে কোনো একটা প্রবলেমকে রাখি, তবে কিন্তু সেই প্রবলেমের যে সলিউশনটা সেটা আমি দ্রুত পেতে পারি। এখানেও তাই হচ্ছে। ওপেন ডিপ্লোমেসিতে কি হয়, যেহেতু প্রবলেমগুলো ডিসকাশনটা মানে সামনাসামনি হচ্ছে, কাজেই এর যে সলিউশনটা সেটাও কিন্তু দ্রুত হচ্ছে, বুঝতে পেরেছো? আর নেক্সট পয়েন্ট দেখো কি বলেছে, সরকারের কর্মকাণ্ড সম্পর্কে সচেতনতা। এই পয়েন্টটা অনেকটা 1 নম্বর পয়েন্টের সাথে সিমিলার আছে। মানে সরকার যেই যেই কাজগুলো করছে, এই উন্মুক্ত ডিপ্লোমেসির মাধ্যমে সরকারের সমস্ত কাজ সম্পর্কে কিন্তু জনগণ ওয়াকিবহাল থাকে। মানে জনগণ বুঝতে পারে বা জানতে পারছে যে সরকার কি কি ডিসিশন নিচ্ছে, সরকার কি কি কাজ করছে না করছে। মানে সরকারের কাজ সম্পর্কে সচেতন এবং অবগত দুটাই কিন্তু থাকছে জনগণ, ঠিক আছে? তো এটাই ছিল হচ্ছে ওপেন ডিপ্লোমেসি বা উন্মুক্ত কূটনীতি, যেখানে নিজের মানে জাতীয় স্বার্থ, রাজনৈতিক উদ্দেশ্য অবশ্যই দেখব, কিন্তু এখানে কোনো রাগঢাক থাকবে না। যা হচ্ছে, যে সমস্ত ডিসিশন নেওয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আর কি সরকারকে মানে জনগণকে উদ্দেশ্য করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো স্টুডেন্ট, কারেন্টটা চলে গেলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার টপিকটা বলা শেষ এখানেই। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে একটা নিউ ভিডিও নিয়ে। আজকে এতটুকুই থাকলো, thank you.